তো আমরা চলে এসেছি সেই ফেসবুকে ভিডিও দেখে। আপনি কি সত্যি মোবাইল দিচ্ছেন? ইউটিউবে ভিডিও দেখছি,
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব মোবাইল দেখছি। আমাদের আজকে মোবাইলে অফার থাকছে যেটা, যেহেতু নতুন,
মোবাইল নিলাম বলে একটা আসলাম।
তো দেখুন আমাদের এখানে থাকছে বারো এক্স সেভেন জিরো এক্স।
দেখেন আপনার কাছে কি কি মোবাইল আছে, ফেসবুকে ভিডিও দেখে আসলাম।
আপাতত আমি নতুন মোবাইল তুলেছি। দেখুন এটা হচ্ছে Narzo, Realme Narzo seven zero X. এটা হচ্ছে তোমার নার্জো সেভেন জিরো এক্স, ছয় একশো আঠাশ জিবি র্যাম, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। তো এটা আমাদের আজকে অফার থাকছে অনলি এগারো হাজার দুশো টাকা। কারণ আমরা অফার দিচ্ছি সেটা হচ্ছে কারণ আমরা নতুন মোবাইল তুলেছি, ওর জন্য এটা থাকছে আমাদের মাত্র আজকে স্টার্টিং রেট এগারো হাজার দুশো টাকা। আজকে রেট একটা কাস্টমার এক কেজি পাবে। দেখুন নার্জো সেভেন জিরো এক্স, আমরা এই মালটা লাভ না করে অ্যামাজনের দাম বেশি, ফ্লিপকার্টের দাম বেশি আছে, ওর জন্য আমরা দিচ্ছি এগারো হাজার দুশো টাকায় অনলি লঞ্চিং অফার। আমাদের রহমান ইলেকট্রনিক্স মোবাইল তুলেছে এবং
আচ্ছা, আমরা তো ভিডিও দেখে এসেছি, আমাদের আমাদের জন্য কোনো ছাড় নেই?
অবশ্যই ছাড় আছে। আপনি এখন যে মালটা যে মাল কিনবে অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্টে মাল দেখবেন, মাল দেখার পর তার থেকে ডিসকাউন্ট থাকবে। একটা অ্যামাজনে যদি পনেরো হাজার টাকা, আমাদের কাছে সেটা পাবেন চোদ্দ হাজার টাকায়, দাম কম থাকবে। প্লাস যে কোনো মোবাইল কিনলে একটা গিফট থাকবে। তারপরে আমাদের আরো যেটা অফার আছে সেটা দেখুন, পনেরো টাকায় আমরা এর আগে গ্লাস দেখলাম পনেরো টাকায়। সেটা প্রথম দেখুন মোবাইলটা আমাদের এখানে আছে, লাভা আছে, রিয়েলমি আছে, আইকিউ জেড সেভেন আছে, আইকিউ জেড সেভেন লাইট আছে, এখানে কিছু আছে আমাদের। দেখুন, দেখো মোবাইলটা, অ্যালবামটা ভালো করে ক্যামেরাটা করো।
তো দেখে নিন আপনাদের মোবাইল, কারো লাগলে বলবেন।
হ্যাঁ, তো আছে এখানে কিছু। তাছাড়া আমাদের যেটা স্পেশালিস্ট গ্লাস দেখুন, এই যে গ্লাসটা আমরা লাগাচ্ছি দশ টাকায়, সাদা গ্লাসটা দশ টাকায় থাকছে, মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকা।
তারপরে আমরা প্রত্যেকটা ভিডিওতে কাস্টমারকে বলি যে আমাদের মাল প্রত্যেক দোকান যাচাই করুন, তারপর আসুন। তারপর গরিলা গ্লাস যেটা বলছে কার্ভ, এই গ্লাসটা লাগাচ্ছি আমরা দেখুন মাত্র ত্রিশ টাকায়। ইলেভেন এই গ্লাসটা লাগাচ্ছি মাত্র ত্রিশ টাকায়। এটা কিন্তু আমাদের যে চ্যানেল ফলো নয় তাদের জন্য এটা ত্রিশ টাকা আছে। কেউ যদি আমাদের চ্যানেল ফলো করে আসে তাদের জন্য ইলেভেন গ্লাস থাকছে লাগে অনলি কুড়ি টাকা। এবং দেখুন সুপার এক্সের যেটা গ্লাস থাকছে, এই দেখুন সুপার এক্সের গ্লাস, এই সুপার এক্সের গ্লাসটা আমাদের থাকছে যারা আমাদের ফ্যান ফলোয়ার তাদের জন্য অনলি তিরিশ টাকা, আর যারা আমাদের ফ্যান ফলোয়ার নয় তাদের জন্য থাকছে চল্লিশ টাকায় অফার। তারপরে আমাদের আরো অফার থাকছে, এই অফারটা কিন্তু আজকের জন্য, গ্লাসের অফারটা থাকবে সারা জীবনের জন্য থাকবে। গ্লাসের অফারটা তিরিশ টাকায় আমাদের, কিন্তু আমাদের ফ্যান ফলোয়ার হয়ে থাকবে, নাহলে পাবে না। আদার্স চল্লিশ টাকা। আর সেভেন জিরো এক্স মোবাইলটা ওটা আজকে অফার, আজকে সম্ভবত এগারো তারিখ, এগারো তারিখে আমাদের লঞ্চিং অফার এটা সেভেন জিরো এক্স নার্জো এগারো হাজার দুশো টাকায়। তারপর আমরা চলে আসছি, মোবাইলের ফিট কভার দেখুন, এটা হচ্ছে মোবাইলের ফিট কভার। এটা ম্যাক্সিমাম যে কোনো দোকানে কিনতে গেলে একশো থেকে দেড়শো টাকা নিচে দেবে না। তো আমাদের এগারো তারিখে বলেছিলাম, এগারো বারো থেকে তেরো তারিখে যে অফারটা, সে অফারটা চলছে আজকে এগারো তারিখে। দেখুন এগারো তারিখের এই অফারটা এক ঘন্টার জন্য অফার আছে, যারা নিতে ইচ্ছুক তাদের জন্য মাত্র থাকছে অনলি ষাট টাকায়। দেখুন এই ষাট টাকায় পিক কভারটা থাকছে। আমাদের যারা ফ্যান ফলোয়ার ইউটিউবে ফেসবুকে যাদের ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য দেখুন প্রচুর পরিমাণে স্টকে আছে, এখানে আছে দেখুন। তারপরে এইসব ডাব্বায় দেখুন কভার ঢুকেছে, তারপর আরো ডাব্বা আছে, পুরো দেখা ডাব্বাগুলো দেখা, পুরো সব কভার লোড। আজকে রাত্রে ঢুকেছে এগুলো, সকালে দিয়ে গেল। তো ভিডিওটা দিচ্ছি মাত্র ষাট টাকায় ফিট কভার। আজকের দিনটা শেষ হয়ে গেল, এগারো তারিখ শেষ হয়ে গেলে বারো তারিখ পড়লে এটার দাম হয়ে যাবে একশো থেকে আশি টাকা। আর যারা আমাদের ফ্যান ফলোয়ার নয় তাদের জন্য সত্তর টাকা, আর যারা আমাদের ফ্যান ফ্যান আছে ইউটিউব ফেসবুক তাদের জন্য ষাট টাকা অনলি।
প্রত্যেকটা মোবাইলে কি অফার থাকছে?
তারপরে হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মোবাইলে অফার না, দেখুন আমরা কোয়ান্টিটিতে মালের ব্যবসা করি এবং কম রেঞ্জে কম লাভে ব্যবসা করি। তো আমাদের প্রত্যেকটা মালই মার্কেট থেকে দুশো পাঁচশো রেট কম থাকবে। তারপরে এখন মানুষ তো বিশ্বাস করে না, আমার সত্যি কথার যুগ নয়, মিথ্যে ছাড়া। তো ইউটিউবে অনেকজনাই ভিডিও ভাবে যে ফেক, তো ফেক না। আমাদের অ্যাড্রেসটা আছে হরিহরপাড়া বিডিও রোড পঞ্চায়েত মার্কেট রহমান ইলেকট্রনিক্স। এবং আমাদের ফেসবুকে চ্যানেল দেখে যারা হবে তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে। তারপর আমাদের কিছু ডাটা কেবল ঢুকেছে, যেমন চার্জার, এটা হচ্ছে ভিআইপি কোম্পানির চার্জার। দেখুন নর্মালি এক এক ওয়ান অ্যাম্পিয়ার, তো এটা আমাদের থাকছে এক বছর গ্যারান্টি অনলি পঁয়ত্রিশ টাকায়। চার্জার কোয়ালিটি দেখা আপনাকে, দেখুন পঁয়ত্রিশ টাকায় থাকছে। গোটা অল ইন্ডিয়ায় কোনো কোনো জায়গায় কিনতে পারবেন না পঁয়ত্রিশ টাকায় এক বছর গ্যারান্টি চার্জার। এটা আজকের জন্য ধামাকাদার অফার দেখুন। কিন্তু এই অফারটা মাত্র যারা আমাদের ফ্যান ফলোয়ার তাদের জন্য, ইউটিউবে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দিব। তারা যদি ভিডিও দেখে আসে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যদি আসে অবশ্যই পাবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকায় এক বছর গ্যারান্টি অনলি এগারো তারিখের জন্য। বারো তারিখ পড়ে গেলে এটা দাম পঞ্চাশ টাকা।
এই ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ মোবাইল নিতে আসে তাদের জন্য কি গিফট থাকবে?
আপাতত ওই যে সেভেন এক্স এর মালটা যদি নেয়, এই মালটা এই মালটায় কোনো গিফট থাকবে না, কারণ এটা আমরা কিনা এটা মালটা দিচ্ছি, লঞ্চিং অফার এটা, এইটা কোনো গিফট থাকবে না। বাদাস বাদ বাকি আমাদের আরো অন্য গিফট আছে, ওপো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে, তারপর অন্যান্য কোম্পানি মাল কিনলে তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে। দশ হাজার টাকার উপরে একটি যদি মোবাইল কিনে তো তার জন্য এটা একটি নেক ব্যান্ড ফ্রি থাকবে।
মানে দশ হাজার টাকার উপরে মোবাইল নিলে
হ্যাঁ, দশ হাজার টাকার উপরে মাল কিনলে এগারো তারিখে জন্য অফারটা থাকছে একটি দাও নেক ব্যান্ডে এই কিলার এই নেক ব্যান্ডটি ফ্রি থাকবে তাদের জন্য দশ হাজার টাকার উপর মাল কিনলে। এবং তিরিশ হাজার টাকার উপর টি থ্রি এক্স বা টি থ্রি প্রো যদি কিনে, তো তার জন্য একটি স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে অনলি এগারো তারিখের জন্য। কুড়ি হাজার টাকার উপর যদি একটা মোবাইল কিনে, ultra two smart watch free তার জন্য এগারো তারিখে লঞ্চিং অফার, ঠিক আছে? তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হরিহরপাড়া বিডিও রোড, পঞ্চায়েত মার্কেট, রহমান ইলেকট্রনিক্স।